হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তারা শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে একটি কমেন্ট করে কমেন্টের সাথে ইউআইডি দিয়ে যাও। আর আমার ফ্রি ডায়মন্ড অ্যাপস নিয়ে অনেকগুলো ভিডিও আছে, ওইগুলো দেখতে পারো। তো let's go guys, main ভিডিওতে যাওয়া যাক। তো আমরা ডাবল স্নাইপার চালাবো এবং ফোন দিয়ে আমরা পিসির মতন স্নাইপিং করব। তোমরা শুধু দেখো, ডাবল স্নাইপার নিয়ে আমরা পুরো পিসির মতন আমরা গেম প্লে করবো। তো চলো গাইস, আমি আগে ফার্স্ট যে একটা ফায়ার করি, পরে তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। তো তোমরা শুধু দেখো। তো গাইস, এভাবে যদি তোমরা এই ডাব্লিউ চালাতে চাও তাহলে তোমাদের ফার্স্ট অফ অল কি করতে হবে, স্কোপ, এবং সেকেন্ড তোমাদের ফায়ার করতে হবে। ফায়ার করার সাথে সাথে রিলোড করতে হবে, রিলোড করার সাথে সাথে আবার স্কোপ করতে হবে। ঠিক এভাবে স্কোপ ফায়ার রিলোড, এক স্কোপ দুই ফায়ার তিন রিলোড, আবার স্কোপ আবার ফায়ার আবার রিলোড। ঠিক এভাবেই করে যদি তোমরা একটু প্র্যাকটিস করো ট্রেনিং গ্রাউন্ডে যেয়ে দেখো, ফুল বাই পিসির মতন, ফুল পিসির মতন তোমরা খেলতে পারবা। তো তোমার গেম প্লে যদি কেউ দেখে তাহলে ওই বলবে ভাই আপনি মনে হয় পিসিতে খেলেন ভাই। তোমরা ঠিক পিসিতে যেভাবে খেলে বড় বড় ইউটিউবাররা, ঠিক তোমরাও ঠিক ওইভাবেই খেলতে পারবে। গাইস, আমি আবারও বলছি, first scope, second fire, third reload, এভাবে করে প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করতে করতে দেখবে একসময় তুমিও এরকমভাবে স্নাইপার চালাতে পারবে, একদম ফুল পিসির মতন। পিসিতে যেভাবে স্নাইপার চালায় সবাই, তুমিও ঠিক ফোনে ঠিক ওইভাবেই স্নাইপার চালাতে পারবে একদম খুব সহজে। তো গাইস, কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে বলতে পারো। আর যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও আমার কাছে ভিডিও দেওয়া আছে, এগুলো দেখতে পারো। আর যারা আমার থেকে গিভওয়ে নিতে চাও তারা শুধু কমেন্টে ইউআইডি দিয়ে যাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমি সবাইকে ডায়মন্ড দিয়ে দিব। ধন্যবাদ।